সময় স্বামী তার স্ত্রীকে বলে যে তুমি অমুক কাজটি করলে, তোমার বাপের বাড়িতে গেলে, অমুক জায়গায় গেলে, বা এই কাজটা করলে, এই খানাটা খেলে, বা এই কথা বললে, বা অমুকের সাথে কথা বললে তুমি তালাক। তো এরকম শর্ত সাপেক্ষে যদি স্বামী তালাক দেন তাহলে তালাক হবে কি হবে না? এর উত্তরে আমরা বলবো এই কথাটা দুইভাবে হতে পারে। যদি বলা হয় যে তুমি তোমার বাপের বাড়িতে গেলে বা এই কাজটা করলে, অমুক কাজটা করলে তোমাকে আমি তালাক দিয়ে দিব, এরকম যদি বলে তাহলে তালাক হবে না। স্ত্রী সে কাজটা করার পরে যদি স্বামী তালাক দেন তাহলে তালাক হবে, আর ওই কাজটা করলেই তালাক হবে না। যদি স্বামী বলেন তুমি অমুক কাজটা করলে, অমুক জায়গায় গেলে তোমাকে আমি তালাক দিয়ে দেব, এটা তখনকার মাসালা। আর যদি বলে যে অমুক কাজটা করলে, কোথাও গেলে বা খেলে তুমি তালাক, এরকম যদি বলে তাহলে সেক্ষেত্রে সেই কাজটা করলেই তালাক পতিত হয়ে যাবে। আমরা অনেকেই এই বিষয়টা খেয়াল করি না, মনে করি এটা হয়তো কথার কথা অথবা রাগ দেখানো। মূলত এটাকে তালাকে মুআল্লাক বলা হয়, শর্ত সাপেক্ষে তালাক বলা হয়। স্বামী যদি কোনো কাজের শর্ত দেন তালাকের সঙ্গে, তাহলে সেই কাজটা করলে সেই শর্তটা পাওয়া গেলে অটোমেটিক তালাক পতিত হয়ে যাবে। আর যদি তালাক দেব বলেন, ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে তালাক পতিত হবে না। এটা হলো সাধারণ মাসআলা। এক্ষেত্রে দুটি কথা গুরুত্বপূর্ণ। নাম্বার এক, স্বামীর জন্য এ ধরনের শর্ত সাপেক্ষে তালাক দেওয়া, কোনো বার্গেনিং হলে, কোনো কিছু নিয়ে টানাপোড়েন শুরু হলে, ঝগড়াঝাটি শুরু হলে, এই কাজটা করলে, এই কথাটা বললে, অমুক জায়গায় গেলে তোমাকে আমি তালাক দেবো বা তুমি তালাক হয়ে যাবা, এরকম কথা বলা অত্যন্ত আপত্তিকর এবং জঘন্য। বিবাহের সম্পর্ককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মিসাকুন গালিজ, এটা অত্যন্ত মজবুত এবং সুদৃঢ় সম্পর্ক। আপনি ঠুনকো কোনো বিষয়ের সঙ্গেই তালাকের বিষয়টিকে টেনে নিয়ে আসবেন আর শর্ত সাপেক্ষে তালাক দিবেন, এটি অত্যন্ত আপত্তিকর এবং জঘন্য কাজ, নিন্দনীয়। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আর দ্বিতীয় পয়েন্ট হলো, যদি স্বামী এরকম বলে ফেলেন যে তুমি অমুক কাজটা করলে তালাক হয়ে যাবে, তাহলে কিন্তু স্ত্রীকে খেয়াল করতে হবে কাজটা করলেই তালাক পতিত হয়ে যাবে। অতএব সেই কাজ করা থেকে তাকে বিরত থাকতে হবে এবং সচেতন থাকতে হবে। দোনোজনই যদি জেদাজেদি করেন তাহলে কিন্তু তালাক হয়ে যাবে এবং পরবর্তীতে আফসোস করে আর কোনো কিছু করার সুযোগ খুব একটা থাকবে না। অতএব এই বিষয়টা আমাদের খুব বেশি সাবধান হওয়া উচিত। স্বামীরও এ ধরনের কথা বলতে খুবই সাবধানতার সাথে বলা উচিত, যেমনি সেমনি এই কথা বলা উচিত নয়। আর একান্ত যদি বলেই ফেলে তাহলে স্ত্রীরও উচিত এই বিষয়টিকে মাথায় রাখা যে স্বামী যদি বলেন তুমি অমুক কাজটি করলে তালাক হয়ে যাবে, তাহলে সে কাজটি কোনোভাবে না করা উচিত। বাবার বাড়ি যাওয়ার ক্ষেত্রে বা কোথাও যাওয়ার ক্ষেত্রে অনেক সময় এরকম কথা বলেন যে তুমি যদি বাবার বাড়িতে যাও, অমুক জায়গায় যাও, তাহলে তালাক হয়ে যাবে। এই কথাটা দুই ধরনের হতে পারে। কখনো হতে পারে সাময়িক, অর্থাৎ এই মুহূর্তে যাওয়া নিয়ে বার্গেনিং হচ্ছে, এরকম যদি সিচুয়েশনে বলা হয় যে তুমি গেলে তালাক হবে, তাহলে ওইটা শুধু ওই মুহূর্তে যাওয়ার জন্য প্রযোজ্য হবে, পরবর্তীতে গেলে তালাক হবে না ইনশাআল্লাহ। আর যদি বলা হয় যে তুমি জীবনে কখনো গেলেই তুমি তালাক হয়ে যাবে, এরকম যদি বলা হয়, অথবা এমন কোনো কথা বলে যেটা থেকে বোঝা যায় এটা আজীবনের জন্য বলা হয়েছে, তাহলে কিন্তু জীবনে কখনো গেলেই তালাক পতিত হয়ে যাবে। এই ধরনের অজ্ঞতা এবং মূর্খতা সুলভ তালাক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। দাম্পত্য জীবনের এই বিশাল বড় নিয়ামতকে কদর করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এটাকে যেন আমরা হালকা ঠুনকো না বানাই, এটাকে যেন ছেলে খেলা আমরা না বানাই, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।